আপনি
রুবেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আজকে তো আবারও চলে আসলাম টিপটপ ফার্নিচারে, সবকিছুই দেখতে পাচ্ছি টিপটপ, অনেক সুন্দর। ভিউয়ার্স আপনারাও দেখেন, আপনাদের জন্যই কিন্তু এই ভিডিওগুলো আমরা করি সচরাচর। তা এখানে যেহেতু রুবেল ভাই আছে, রুবেল ভাই কিন্তু আজকে আপনাদের সবগুলো প্রোডাক্টে দেখাই দিবে, কিন্তু ধৈর্য একটু ধরতে হবে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। তাই এই সোফাটা একটু দেখাবেন রুবেল ভাই?
জি জি অবশ্যই আসেন।
অবশ্যই। এই সোফাটার নাম কি আসলে মূলত?
এই সোফাটা, এইটা আমরাকে আমরা বলি বেলজিয়াম সোফা। এটা মডেলটার নাম আমরা একটা দিয়েছি, কারণ আমাদের তো অনেক মডেল, এক একটার এক একটা নাম দেওয়া থাকে।
বেলজিয়াম সোফা। ও জি জি জি, তার নাম দিতে হবে বেলজিয়াম sofa two two one.
বেলজিয়াম সোফা, এটা হচ্ছে two two one without table, table নেই সাথে, টি টেবিল ছাড়া।
এটা কি টি টেবিল থাকবে? টি টেবিল ছাড়া
হ্যাঁ, প্রত্যেকটা সোফায় আমরা টি টেবিল ছাড়া দেখাবো এবং টি টেবিলের আলাদা ডিজাইন আছে, কেউ পছন্দ হলে ওই ডিজাইন আমরা করে দিব।
ওই ডিজাইনে আর কি নিতে পারবে কিন্তু।
হ্যাঁ, কারণ জি জি
এটা বেলজিয়াম ডিজাইন, দেখেন টু টু ওয়ান। আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তারপরে কি দেখাবেন রুবেল ভাই?
আসেন, এই যে এইখানে একটা দেখেন হোয়াইট সোফা দেখাই।
হোয়াইট সোফা, হিউজ কালেকশন আছে কিন্তু, ধৈর্য সহকারে আপনাদের দেখতে হবে।
হ্যাঁ, একটু একটু গর্জিয়াস, যারা একটু গ্লেজি এবং ফেন্সি সোফা চান তারা এটা নেবেন।
ফ্যান্সি সোফা,
এটা বসায় অনেক আরাম এবং ফোম কোয়ালিটি বলেন, এই লেদার কোয়ালিটি বলেন, অত্যন্ত ভালো।
আরাম,
এগুলো সফট, হ্যাঁ, যে কোনোভাবে এটা রাফ এন্ড টাফ ইউজ করবেন, কিচ্ছু হবে না ইনশাল্লাহ, আমরা গ্যারান্টি দিয়ে দিব, আমরা প্রোডাক্টের গ্যারান্টি।
ওফ অসাধারণ, কিচ্ছু হবে না। এটা কি টু টু ওয়ান নাকি?
এটাও two two one। আমাদের আমাদের আলহামদুলিল্লাহ প্রত্যেকটা সোফা টু টু ওয়ান।
Two two one হবে এটা,
কারোর যদি রিকোয়ারমেন্ট থাকে থ্রি টু ওয়ান নেয়ার বা অন্য কোনোভাবে আমরা ওইভাবে করে দিই, হ্যাঁ, কাস্টমাইজেশন করে দিই।
টু টু ওয়ান অন্যভাবে নিতে পারবেন। আর এমনি কিন্তু হিউজ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন ভ্যানিটি, অনেক ভ্যানিটি আছে, ডাইনিং তো আছে, আর অন্য অন্য ডিজাইনগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন। হিউজ কালেকশন আছে। অবশ্যই রুবেল ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে কথা বলে কিন্তু নিতে হবে। কিন্তু আমরা সোফাগুলো একটু ধৈর্য সহকারে দেখি। তারপর পাশাপাশি এটা কি সোফা বলা, এটা কি ডিজাইনের নাম কি আর কি, মডেলটার নাম কি?
এই একটা সোফা আছে, হ্যাঁ, এটাকে আমরা ইটালিয়ান থ্রি বলি। আমাদের ইটালিয়ান আরো দুইটা মডেল আছে, যার কারণে আমরা এটা থ্রি নাম দিয়েছি।
ইটালিয়ান থ্রি। জি জি
এটা আমাদের ইটালিয়ান থ্রি একটা সোফা এবং খুবই নাইস এবং কমফোর্টেবল একটা সোফা।
থ্রি। এই দেখেন রুবেল বসে পড়ছে, অনেক সুন্দর কিন্তু সেটা হয়ে যাবে,
বসলে পুরো শরীরের সাথে একটা সেট আপ হয়ে যাবে ইনশাআল্লাহ। যে যিনি বসেন, আমি তো একটু ছোটখাটো মানুষ, কিন্তু যারা একটু হেলদি ট্রল তারাও এটাতে বসে খুব কমফোর্টেবল ফিল করবে।
কন্ট্রোল করবে তো
এইখানে আমরা বিজি বেড দিয়ে এটার একটা আলাদাই একটা সৌন্দর্য ফুটিয়ে তুলছি। এই যে যেমন এটাতে নেই, এটা আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন।
সৌন্দর্য ফুটে। আর একটা ডিজাইন কিন্তু, এটা কি টু টু ওয়ান হবে ভাই?
হ্যাঁ, আমাদের এটাও টু টু ওয়ান, প্রতিটা সোফাই টু টু ওয়ানে পেয়ে যাবেন।
প্রতিটা প্রতিটা কিন্তু টু টু ওয়ান ফাইভ সিটের হবে। তারপর আমরা এইটা একটু দেখি নাকি,
হ্যাঁ, এটাও দেখেন, এটা খুবই সুন্দর একটা সোফা।
এটার মডেলের নাম কি ভাইয়া?
এইটা আমরা বলতেছি ইউরোপিয়ান ওয়ান, ইউরোপিয়ান ওয়ান।
ইউরোপিয়ান
এইটার মধ্যে আমরা বেশ কিছু ডিজাইন করছি, বাট এইটা খুব সুন্দর একটা সোফা, এটা আমাদের মার্কেট পেয়েছে।
মার্কেট পেয়েছে, তা অনেক সুন্দর লাগতেছে, অসাধারণ।
হ্যাঁ,
এই যে এই কাঠটা ইউজ করছেন, এটা কি কাঠ ভাই?
এইটা মালয়েশিয়ান প্রসেস উড, এটা মালয়েশিয়ান প্রসেস উড, but কারো যদি কাস্টমাইজ থাকে, যে রিকোয়ারমেন্ট থাকে যে সেগুন কাঠ দিয়ে নেবে, সেটাও সম্ভব।
প্রসেসর সেটাও সম্ভব কিন্তু।
এইটা আমরা ফিনিশিং ডিজাইনের জন্য এভাবে এটা করে রাখছি।
এটা টু টু ওয়ান এটা করে রাখছে।
জি
তারপরে আমরা দেখি হচ্ছে আর একটা দেখি আনকমন কিন্তু এটা ওর
হ্যাঁ, এইটা এইটা একটু আনকমন, একটু নতুন ভাবে করা, একটু আপডেট করে করা। এইটা একটু গিয়ার সিস্টেম। হ্যাঁ, হেডরেস্টটা যে চায় অ্যাডজাস্ট করে এইভাবে নামিয়ে দেন একটা একটা করে যতটুকু প্রয়োজন ওইভাবে ইউজ করতে পারবে।
গিয়ার সিস্টেম, কেউ যদি হেল্প যে ওরে
এবং কুশন দেওয়া আছে, খুব খুব সুন্দর কোয়ালিটি, এইটার লেদার কোয়ালিটি আলহামদুলিল্লাহ এখানে যা দেখতেছেন সবগুলোর মধ্যে অন্যতম একটা ভালো কোয়ালিটি। এটা পিওর লেদারের মধ্যে, পিওর লেদার না, একটা হচ্ছে পিওর লেদার, একটা হচ্ছে পিওর লেদার, আর একটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার।
ভালো কলে, জি জি জি,
এটা পিওর লেদার, আলহামদুলিল্লাহ অনেক দিন টেকসই থাকবে এবং কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট।
আর্টিফিশিয়াল কোয়ালিটি ফুল। এটার তো two two one, two two one.
এইটাও two two one।
এই প্রোডাক্টগুলো নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে রুবেল ভাইয়ের সাথে কিন্তু আপনাদের যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করবেন
আলোচনার মাধ্যমে কিন্তু, দাম কিন্তু বলা হচ্ছে না, সবগুলাই আলোচনার মাধ্যমে।
আলোচনার মাধ্যমে,
আর রুবেল ভাই বলতেছে, টিপটপ ফার্নিচার বলতেছে, আপনারা আসেন আমাদের দোকানে, এসে আলোচনার মাধ্যমে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো ক্রয় করেন, দেখে বুঝে তারপরে কিন্তু ক্রয় করেন।
দেখে বুঝে তারপরে নেন।
আর যারা আসতে পারবে না তাদের জন্য কোনো ব্যবস্থা আছে কি না রুবেল ভাই?
হ্যাঁ হ্যাঁ, যারা আসতে পারবেন না তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
দেখা যায় প্রবাসে থাকে,
হ্যাঁ, আমাদের টিপটপ ফার্নিচারের একটা পেজ আছে, ওইখানে যোগাযোগ করতে পারেন। আমরা সকল ধরনের প্রোডাক্ট দেখাবো, দেখিয়ে দেন, তারপরে একটা আলোচনার মাধ্যমে আমরা ওটা বিক্রি করবো। বাসায় হোম ডেলিভারি দেওয়ার অপশন আছে, বাট আমাদের ক্যাশ অন ডেলিভারি কোনো অপশন নেই, আলোচনার মাধ্যমে।
ক্যাশ আলোচনার মাধ্যমে সবকিছু হবে, কিন্তু হিউজ কালেকশন আছে, অন্য অন্য কালেকশন চাইলেও রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন কিন্তু।
জি
আর এইখানে একটা দেখতে পাচ্ছি, এইটা আমরা দেখাইছি, দেখেন অন্য অন্য কালেকশন কিন্তু হিউজ আছে।
হ্যাঁ, এইটা আমরা দেখাইছি ওই পাশে,
অবশ্যই যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে টিপটপ ফার্নিচারের রুবেল ভাইয়ের সাথে কিন্তু। তাই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেটা কিন্তু রুবেল ভাইয়ের নাম্বার। আর আপনারা অবশ্যই ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখবেন আজকে যে ভিডিওটা দেখলেন রুবেল ভাই যে কথা বললো, আবারও ভিডিও কলের মাধ্যমে রুবেল ভাইয়ের সাথে দেখবেন আসলে টিপটপ ফার্নিচার কিনা, এই ভিডিওর সাথে রুবেল ভাইয়ের সাথে ওই সময়ের ভিডিওর মিল আছে কিনা। না হলে অনেক সময় আছে প্রতারক চক্রের হাতে পড়ে যাবেন। আর অবশ্যই এই দেখে যদি আপনি লাখ টাকা কেন কোটি টাকাও যদি অ্যাডভান্স করেন আপনার প্রোডাক্ট নেওয়ার জন্য, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা হবে না, সম্পূর্ণ লাইবিলিটি আমাদের থাকবে। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রত্যেকটা টাকা এবং প্রোডাক্টের ইনশিওর করে দিব।
আর টিপটপ ফার্নিচারটা দীর্ঘদিনের দীর্ঘদিনের প্রতিষ্ঠান কিন্তু, টিপটপ ফার্নিচারটা দীর্ঘদিনের তেত্রিশ বছরের একটা প্রতিষ্ঠান, বিশ্বাসের জায়গা, অবশ্যই আপনারা চলে আসেন।
অনেক দিন, আমাদের তেত্রিশ বছর।
তা রুবেল ভাই একটু রাশেদ ব্লগের দর্শকদের একটু জানাই দেন কিভাবে আসতে হবে
জি, আসতে হবে এখানে নতুন বাজার। আপনি যদি বিশ্ব রোড দিক থেকে আসেন এখানে নতুন বাজার, বাড্ডা দিক থেকে আসলেও নতুন বাজার, বারিধারা জে ব্লক পাঁচ নাম্বার রোড, পাঁচ নাম্বার রোডে ঢুকলেই দুই নাম্বার প্লট, প্রথম দোকান টিপটপ ফার্নিচার।
টিপটপ ফার্নিচার।
জি
তারপরেও যারা চিনতে পারতেছেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে,
হ্যাঁ, গুগল ম্যাপে আমাদের গুগল ম্যাপে আমাদের লোকেশন দেওয়া আছে, তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
এই রিসিভ করে নিয়ে আসবে। তা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রাশেদ ব্লগের সাথে থাকবেন, টিপটপ ফার্নিচারে কিন্তু অবশ্যই ভিজিট করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।